এমনি তো আমাদের মা বোনগুলো ফর্সা, আমরা পাচ্ছি না তাদের উপরে তেমন কোনো ভরসা।
মা বোনগুলো ফর্সা, আমরা পাচ্ছি না তাদের উপরে তেমন কোনো ভরসা।
এরপরও বিউটি পার্লারে গিয়া সাজুগুজু করতেছে, ঠোঁট পালিশ, নাক পালিশ, কান পালিশ, দাঁত পালিশ, যত পালিশ আছে সমানে লাগাইতেছে।
এরপরও বিউটি পার্লারে গিয়া সাজুগুজু করতেছে, ঠোঁট পালিশ, নাক পালিশ, কান পালিশ, দাঁত পালিশ, যত পালিশ আছে সমানে লাগাইতেছে।
কিরণমালা কটকটি পাখির মতন যত ধরনের বেহায়ার পাতলা পোশাক আছে তা বানাইতেছে।
কিরণমালা কটকটি পাখির মতন যত ধরনের বেহায়ার পাতলা পোশাক আছে তা বানাইতেছে।
রাত মানে না, দুপুর মানে না, সকাল মানে না, বিকল মানে না, রাস্তা পথ সবগুলোকে সমান করে টোটো কোম্পানি ম্যানেজারের মতন ঘোরাফেরা শুধু করতেছে।
রাত মানে না, দুপুর মানে না, সকাল মানে না, বিকাল মানে না, রাস্তা পথ সবগুলোকে সমান করে টোটো কোম্পানি ম্যানেজারের মতন ঘোরাফেরা শুরু করতেছে।
একবার বুকে হাত দিয়ে বলেন, ছোট্ট বাচ্চা ভাজা পোড়া খাইতে খাইতে বাহিরে গেলে যদি বাতাস লাগে, এরকম বেপরদার পোশাক পরে রাস্তা পথে ঘোরাফেরা করলে আল্লাহর আযাব আর গজবের বাতাস কি লাগে কি লাগে না?
একবার বুকে হাত দিয়ে বলেন, ছোট্ট বাচ্চা ভাজা পোড়া খাইতে খাইতে বাহিরে গেলে যদি বাতাস লাগে, এরকম বেপরদার পোশাক পরে রাস্তা পথে ঘোরাফেরা করলে আল্লাহর আযাব আর গজবের বাতাস কি লাগে কি লাগে না?
আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই, মোদের শান্তি সুখের পায়রা বুঝি, শান্তি সুখেরই গো, মোদের শান্তি সুখের পায়রা বুঝি উইরা গেছে মদিনায়, হায়রে চইলা গেছে মদিনায়।
কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই। মোদের শান্তি সুখের পায়রা বুঝি, শান্তি সুখেরই গো, মোদের শান্তি সুখের পায়রা বুঝি উইরা গেছে মদিনায়, হায়রে চইলা গেছে মদিনায়।
আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই।
আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই।
জোরে বলুন মারহাবা।
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
একটু কান লাগাও মা, আমি আপনাদেরকে নিয়ে আজকে বেশি কথা বলতে পারবো না, শুধু একটা কথা বলতে চাই মা, কেন আপনি আপনাদের মর্যাদাটুকু বুঝতেছেন না?
মা, আমি আপনাদেরকে নিয়ে আজকে বেশি কথা বলতে পারবো না, শুধু একটা কথা বলতে চাই মা, কেন আপনি আপনাদের মর্যাদাটুকু বুঝতেছেন না?
আল্লাহ তাআলা হযরতে আব্বাজান আদমকে বানিয়েছেন জান্নাতের বাহিরে।
আল্লাহ তাআলা হযরত আব্বাজান আদমকে বানিয়েছেন জান্নাতের বাহিরে।
যারা যারা জানেন তারা একটু সহযোগিতা করবেন।
যারা যারা জানেন তারা একটু সহযোগিতা করবেন।
আর আদি মাতা আম্মাজান হযরতে হাওয়াকে আল্লাহ বানিয়েছেন জান্নাতের,
আর আদি মাতা আম্মা জান হযরতে হাওয়াকে আল্লাহ বানিয়েছেন জান্নাতে।
বাবাইরে বানালেন বাহিরে আর মাকে বানালেন ভিতরে।
বাবাইরে বানালেন বাহিরে আর মাকে বানালেন ভিতরে।
এই দুনিয়াতে আসার পর আমাদের আদি পিতা আব্বাজান হযরতে আদম বড় বড় গাছের তিন তিনটা টুকরা পাতা দিয়া ইজ্জতকে ঢেকে রেখেছিলেন।
এই দুনিয়াতে আসার পর আমাদের আদি পিতা আব্বাজান হযরতে আদম বড় বড় গাছের তিন তিনটা টুকরা পাতা দিয়া ইজ্জতকে ঢেকে রেখেছিলেন।
সেই জন্য মৃত্যুর পর বরাব্বার স্মৃতি পুরুষদের জন্য কাফনের কাপড় কয় পিস?
সেই জন্য মৃত্যুর পর বরাবর স্মৃতি পুরুষদের জন্য কাফনের কাপড় কয় পিস?
আর আমাদের বড়াম্মা হযরতে হাওয়া এই দুনিয়াতে সে বড় বড় গাছের পাঁচ পাঁচটা টুকরা পাতা দিয়ে ইজ্জতকে ঢেকে রেখেছিলেন।
আর আমাদের বড়াম্মা হযরতে হাওয়া এই দুনিয়াতে সে বড় বড় গাছের পাঁচ পাঁচটা টুকরা পাতা দিয়ে ইজ্জতকে ঢেকে রেখেছিলেন।
এই জন্য বড়াম্মার স্মৃতি মৃত্যুর পর আম্মাদের জন্য কাফনের কাপড় কয় পিস?
এই জন্য বড়াম্মার স্মৃতি মৃত্যুর পর আম্মাদের জন্য কাফনের কাপড় কয় পিস?
পাঁচ পিস বাদ দেয়া থ্রি পিস পড়তো।
পাঁচ পিস বাদ দেয়া থ্রি পিস পড়তো।
হঠাৎ করে শুনতে পাওয়া গেল এক পিস কমে নাকি টু পিস আবিষ্কার হলো।
হঠাৎ করে শুনতে পাওয়া গেল এক পিস কমে নাকি টু পিস আবিষ্কার হলো।
পরবর্তীতে জানা গেল আরো এক পিস কমে গিয়া নাকি ওয়ান পিস আসলো।
পরবর্তীতে জানা গেল আরো এক পিস কমে গিয়া নাকি ওয়ান পিস আসলো।
যেইভাবে কমাকমি চলছে, এক পিস মাত্র বাকি আছে, এইটা যদি ছেড়ে দেয় তাহলে তো আর দেশে থাকার উপায়।
যেইভাবে কমাকমি চলছে, এক পিস মাত্র বাকি আছে, এইটা যদি ছেড়ে দেয় তাহলে তো আর দেশে থাকার উপায়।
এমনি তো ডিজিটাল জামানা, সামনে তাকালে পায়জামা ফাটা, ঘাড় ঘুরাইলে মাজার মধ্যে কাটা, পিছনে তাকাবেন তাও আবার সিনেমার পোস্টার লাগা।
এমনি তো ডিজিটাল জামানা, সামনে তাকালে পায়জামা ফাটা, ঘাড় ঘুরাইলে মাজার মধ্যে কাটা, পিছনে তাকাবেন তাও আবার সিনেমার পোস্টার লাগা।
যত বড় হাজি হন আর গাজী হন না কেন, ওই কাটা ফাটা সিনেমার পোস্টার দেখে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা যায় না, আস্তাগফিরুল্লাহ আর নাউজুবিল্লাহ দিয়া দেশটা দখল হয়ে গেছে।
যত বড় হাজি হন আর গাজী হন না কেন, ওই কাটা ফাটা সিনেমার পোস্টার দেখে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা যায় না, আস্তাগফিরুল্লাহ আর নাউজুবিল্লাহ দিয়া দেশটা দখল হয়ে গেছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক।
ও আমার প্রাণপ্রিয় কলিজার টুকরা মায়েরা, ছোট্ট ছোট্ট বাচ্চা আপনারা আমাদের কোলের মধ্যে তুলে দিয়ে বলেন, হুজুর বাচ্চাটাকে একটু ফু দিয়ে দেন, বাতাস লেগেছে।
ও আমার প্রাণপ্রিয় কলিজার টুকরা মায়েরা, ছোট্ট ছোট্ট বাচ্চা আপনারা আমাদের কোলের মধ্যে তুলে দিয়ে বলেন, হুজুর বাচ্চাটাকে একটু ফু দিয়ে দেন, বাতাস লেগেছে।
আমরা জিজ্ঞেস করি কেমনে বাতাস লাগলো?
আমরা জিজ্ঞেস করি কেমনে বাতাস লাগলো?
আমাদের মমতাময়ী মায়েরা বলেন, ভাজা পোড়া খাইতে খাইতে বাহিরে গেছে, তার জন্য বাতাস লেগেছে।
আমাদের মমতাময়ী মায়েরা বলেন, ভাজা পোড়া খাইতে খাইতে বাহিরে গেছে, তার জন্য বাতাস লেগেছে।
ও আমার কলিজার টুকরা প্রিয় ভাইয়েরা, ছোট্ট বাচ্চা ভাজা পোড়া খাইতে খাইতে বাহিরে গেলে যদি বাতাস লাগে গো, এমনি তো আমাদের মা বোনগুলো ফর্সা, আমরা পাচ্ছি না তাদের উপরে তেমন কোনো ভরসা।
ও আমার কলিজার টুকরা প্রিয় ভাইয়েরা, ছোট্ট বাচ্চা ভাজা পোড়া খাইতে খাইতে বাহিরে গেলে যদি বাতাস লাগে, এমনি তো আমাদের মা বোনগুলো ফর্সা, আমরা পাচ্ছি না তাদের উপরে তেমন কোনো ভরসা।
এরপরও বিউটি পার্লারে গিয়া সাজুগুজু করতেছে, ঠোঁট পালিশ, নাক পালিশ, কান পালিশ, দাঁত পালিশ, যত পালিশ আছে সমানে লাগাইতেছে।
এরপরও বিউটি পার্লারে গিয়া সাজুগুজু করতেছে, ঠোঁট পালিশ, নাক পালিশ, কান পালিশ, দাঁত পালিশ, যত পালিশ আছে সমানে লাগাইতেছে।
কিরণমালা কটকটি পাখির মতন যত ধরনের বেহায়ার পাতলা পোশাক আছে তা বানাইতেছে।
কিরণমালা কটকটি পাখির মতন যত ধরনের বেহায়ার পাতলা পোশাক আছে তা বানাইতেছে।
রাত মানে না, দুপুর মানে না, সকাল মানে না, বিকল মানে না, রাস্তা পথ সবগুলোকে সমান করে টোটো কোম্পানি ম্যানেজারের মতন ঘোরাফেরা শুধু করতেছে।
রাত মানে না, দুপুর মানে না, সকাল মানে না, বিকাল মানে না, রাস্তা পথ সবগুলোকে সমান করে টোটো কোম্পানি ম্যানেজারের মতন ঘোরাফেরা শুরু করতেছে।
একবার বুকে হাত দিয়ে বলেন, ছোট্ট বাচ্চা ভাজা পোড়া খাইতে খাইতে বাহিরে গেলে যদি বাতাস লাগে, এরকম বেপরদার পোশাক পরে রাস্তা পথে ঘোরাফেরা করলে আল্লাহর আযাব আর গজবের বাতাস কি লাগে কি লাগে না?
একবার বুকে হাত দিয়ে বলেন, ছোট্ট বাচ্চা ভাজা পোড়া খাইতে খাইতে বাহিরে গেলে যদি বাতাস লাগে, এরকম বেপরদার পোশাক পরে রাস্তা পথে ঘোরাফেরা করলে আল্লাহর আযাব আর গজবের বাতাস কি লাগে কি লাগে না?
এই আযাব আর গজবের বাতাসে কয়দিন আগে বুলবুল আসতে শুরু করছিল, কথা বলেন না কেন?
এই আযাব আর গজবের বাতাসে কয়দিন আগে বুলবুল আসতে শুরু করছিল, কথা বলেন না।
আরো অল্প কিছুদিন আগে আইলা আসছিল এই বাতাসের কারণে, তারও ফেলে আসা আরো কিছুদিন আগে আমার ভাইয়েরা ওই যে সিডর আসছিল, তার কিছুদিন আগে ঘন ঘন ভূমিকম্প আসতে শুরু করে দিয়েছিল।
আরো অল্প কিছুদিন আগে আইলা আসছিল এই বাতাসের কারণে, তারও ফেলে আসা আরো কিছুদিন আগে আমার ভাইয়েরা ওই যে সিডর আসছিল, তার কিছুদিন আগে ঘন ঘন ভূমিকম্প আসতে শুরু করে দিয়েছিল।
গতকালকে এই বাতাসের কারণে আমাদের খুলনার মধ্যে ভয়াবহ আগুন এসেছিল।
গতকালকে এই বাতাসের কারণে আমাদের খুলনার মধ্যে ভয়াবহ আগুন এসেছিল।
তারও অল্প কিছুদিন আগে ঢাকাতে আমার ভাইয়েরা আরো আগুন এসেছিল।
তারও অল্প কিছুদিন আগে ঢাকাতে আমার ভাইয়েরা আরো আগুন এসেছিল।
ফায়ার সার্ভিসের পঁচিশটা ইউনিট আগুন নিভানোর জন্য চেষ্টা করে, এটা তো নর্মাল আগুন না, এই বেহায়াপনায় মায়েরা দাওয়াত দেয়, দাওয়াত খাওয়ার জন্য আগুন এসেছে, এই জন্য পানি দেয়া নিতেছে না।
ফায়ার সার্ভিসের পঁচিশটা ইউনিট আগুন নিভানোর জন্য চেষ্টা করে, এটা তো নর্মাল আগুন না, এই বেহায়াপনায় মায়েরা দাওয়াত দেয়, দাওয়াত খাওয়ার জন্য আগুন এসেছে, এই জন্য পানি দেওয়া নিতেছে না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন।
ফজরের টাইমে যেই দিন ভূমিকম্প এসেছিল, পরের দিন টনক নড়ে গেল।
ফজরের টাইমে যেই দিন ভূমিকম্প এসেছিল, পরের দিন টনক নড়ে গেল।
দিনে যদি ভূমিকম্প আসে মানুষ তাও কিছু রেহাই পায়, রাত্রে ঘুমের মধ্যে ভূমিকম্প আসলে উপায়।
দিনে যদি ভূমিকম্প আসে মানুষ তাও কিছু রেহাই পায়, রাত্রে ঘুমের মধ্যে ভূমিকম্প আসলে উপায়।
এই জন্য গোল টেবিলে টকশো আয়োজন করা হলো, বড় বড় বুদ্ধিজীবীদেরকে দাওয়াত দেওয়া হলো।
এই জন্য গোল টেবিলে টকশো আয়োজন করা হলো, বড় বড় বুদ্ধিজীবীদেরকে দাওয়াত দেওয়া হলো।
ওরা গবেষণা করতে শুরু করলো ভূমিকম্প থেকে জাতিকে কেমনে বাঁচানো যায়।
ওরা গবেষণা করতে শুরু করলো ভূমিকম্প থেকে জাতিকে কেমনে বাঁচানো যায়।
গবেষণা করতে গিয়ে তারা নানান তথ্য আমাদেরকে দিয়ে বললেন, যেই মাত্রার ভূমিকম্প হয়েছে এই ভূমিকম্পের মাত্রাটা যদি একটু বৃদ্ধি পেয়ে যেত, মাত্র ছয় পয়েন্ট বৃদ্ধি পেয়ে যেত, টোটাল ঢাকা শহরে যতগুলো বিল্ডিং আছে সমস্ত বিল্ডিংগুলো ভেঙে নাকি রানা প্লাজার মতন ধ্বংসস্তূপে রূপান্তরিত হয়ে যেত।
গবেষণা করতে গিয়ে তারা নানান তথ্য আমাদেরকে দিয়ে বললেন, যেই মাত্রার ভূমিকম্প হয়েছে এই ভূমিকম্পের মাত্রাটা যদি একটু বৃদ্ধি পেয়ে যেত, মাত্র ছয় পয়েন্ট বৃদ্ধি পেয়ে যেত, টোটাল ঢাকা শহরে যতগুলো বিল্ডিং আছে সমস্ত বিল্ডিংগুলো ভেঙে নাকি রানা প্লাজার মতন ধ্বংসস্তূপে রূপান্তরিত হয়ে যেত।
রানা প্লাজা যেটা ঝুঁকায় ভাঙছিলেন আপনারা, এ কয় না কা ধর্মিয়া, এটা কি আমার কথা নাকি?
রানা প্লাজা যেটা ঝুঁকায় ভাঙছিলেন আপনারা, এ কয় না কেন? ধর্মিয়া, এটা কি আমার কথা না, এটা বড়দের কথা, আমি একটু আপনাদের শোনাইলাম।
এটা বড়দের কথা, আমি একটু আপনাদের শোনাইলাম।
আমার ভাইয়েরা, কি দুরবস্থা বিরাজ করবে, যেই ভূমিকম্প বারবার আসতেছে, এই ভূমিকম্পের হাত থেকে বাঁচার জন্য বুদ্ধিজীবীদের শরণাপন্ন হওয়া হলো।
আমার ভাইয়েরা, কি দুরবস্থা বিরাজ করবে যেই ভূমিকম্প বারবার আসতেছে, এই ভূমিকম্পের হাত থেকে বাঁচার জন্য বুদ্ধিজীবীদের শরণাপন্ন হওয়া হলো।
বুদ্ধিজীবীরা পরামর্শ দিল, মাটির মান পরীক্ষা করো, সিমেন্টের মান পরীক্ষা করো, রডের মান পরীক্ষা করো, ইটের মান পরীক্ষা করো, মজবুত করে বিল্ডিং ঢালাই দাও, ছাদ ঢালাই দাও।
বুদ্ধিজীবীরা পরামর্শ দিল, মাটির মান পরীক্ষা করো, সিমেন্টের মান পরীক্ষা করো, রডের মান পরীক্ষা করো, ইটের মান পরীক্ষা করো, মজবুত করে বিল্ডিং ঢালাই দাও, ছাদ ঢালাই দাও।
এদের মাথায় তো বুদ্ধি আছে, বুদ্ধির যন্ত্রণায় চুলগুলো পর্যন্ত উঠে গেছে।
এদের মাথায় তো বুদ্ধি আছে, বুদ্ধির যন্ত্রণায় চুলগুলো পর্যন্ত উঠে গেছে।
ভাইয়েরা, আমার বুদ্ধি আছে, অরিজিনাল বুদ্ধি, আল্লাহর কোরআনুল কারীম নাই।
ভাইয়েরা, আমার বুদ্ধি আছে, অরিজিনাল বুদ্ধি, আল্লাহর কোরআনুল কারীম নাই, এই জন্য আসল রোগ, আসল ব্যারাম আজ পর্যন্ত ধরতে পারে না।
এই জন্য আসল রোগ, আসল ব্যারাম আজ পর্যন্ত ধরতে পারে না। এরা ভূমিকম্প থেকে বাঁচার যত বুদ্ধি বের করে, ভূমিকম্প তত আরো বাড়ে।
এরা ভূমিকম্প থেকে বাঁচার যত বুদ্ধি বের করে, ভূমিকম্প তত আরো বাড়ে।
এরা আগুন নিভানোর জন্য যত বুদ্ধি বের করে, আগুন তত আরো।
এরা আগুন নিভানোর জন্য যত বুদ্ধি বের করে, আগুন তত আরো।
এরা পানির হাত থেকে বাঁচার জন্য বড় বিল্ডিং দেয়, বড় বাঁধ দেয়, বড় প্রাচীর দেয়, আগুনের আর পানির তত জোয়ার আরো বৃদ্ধি পায়।
এরা পানির হাত থেকে বাঁচার জন্য বড় বিল্ডিং দেয়, বড় বাঁধ দেয়, বড় প্রাচীর দেয়, আগুনের আর পানির তত জোয়ার আরো বৃদ্ধি পায়।
কথা বলেন আমার ভাইয়েরা, এরা বুদ্ধি দেয়, পুলিশ দেওয়া হবে না, র্যাব বানাও।
কথা বলে আমার ভাইয়েরা, এরা বুদ্ধি দেয়, পুলিশ দেওয়া হবে না, র্যাব বানাও।
আমরা দেখলাম পুলিশে মারতো একটা, র্যাবে নারায়ণগঞ্জে মারছিল সাতটা।
আমরা দেখলাম পুলিশে মারতো একটা, র্যাবে নারায়ণগঞ্জে মারছিল সাতটা।
র্যাব দেয়া যখন হয় না, তখন তারা বুদ্ধি দিল দুর্নীতি দমন কমিশন বানাও।
র্যাব দেওয়া যখন হয় না, তখন তারা বুদ্ধি দিল, দুর্নীতি দমন কমিশন বানাও।
আমরা দেখতে পেলাম দুর্নীতি দমন কমিশনে যারা চাকরি না করে এরা দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা ঘুষ খায়, আর দুর্নীতি দমন কমিশনের আমার ভাইয়েরা দশ লাখ বিশ লাখের নিচে হাতেই ধরতে চায় না।
আমরা দেখতে পেলাম দুর্নীতি দমন কমিশনে যারা চাকরি না করে এরা দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা ঘুষ খায়, আর দুর্নীতি দমন কমিশনের আমার ভাইয়েরা দশ লাখ বিশ লাখের নিচে হাতেই ধরতে চায় না।
তার মানে এদের বুদ্ধি যত দেয় অশান্তি তত বৃদ্ধি পায়।
তার মানে এদের বুদ্ধি যত দেয় অশান্তি তত বৃদ্ধি পায়।
আমার ভাইয়ারা, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর পূর্বে এই কোরআনুল কারীমের ভিতরে সমস্ত কারণের উত্তর দিয়ে দিয়েছেন।
আমার ভাইয়ারা, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর পূর্বে এই কোরআনুল কারীমের ভিতরে সমস্ত কারণের উত্তর দিয়ে দিয়েছেন।
আল্লাহ বলেছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
আল্লাহ বলেছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
জলে এবং স্থলে যতটা পরিমাণ অশান্তি দেখছো, আল্লাহ বলেন সব হলো তোমাদের হাতের কামাই।
জলে এবং স্থলে যতটা পরিমাণ অশান্তি দেখছো, আল্লাহ বলেন সব হলো তোমাদের হাতের কামাই।
আজকে পেঁয়াজের ঝাঁঝ বেড়েছে, এটাও আমাদের কামাই।
আজকে পেঁয়াজের ঝাঁঝ বেড়েছে, এটাও আমাদের কামাই।
লবণ নিয়ে আতঙ্ক চলছে, এটাও আমাদের কামাই।
লবণ নিয়ে আতঙ্ক চলছে, এটাও আমাদের কামাই।
ওই যে সামনাসামনি ট্রেনের সংঘর্ষ হচ্ছে, এটাও আমাদের কামাইয়ের ফসল।
ওই যে সামনাসামনি ট্রেনের সংঘর্ষ হচ্ছে, এটাও আমাদের কামাইয়ের ফসল।
কথা বলেন আমার প্রিয় ভাইয়েরা, এনি টাইম ট্রেনের নয় নয়টা বগি লাইনচ্যুত হয়ে জমিনে পড়ে যায়, এটা মানুষকে দোষ দেওয়া নয়, এগুলো হলো আমাদের হাতের কামাই।
আমার প্রিয় ভাইয়েরা, এনি টাইম ট্রেনের নয় নয়টা বগি লাইনচ্যুত হয়ে জমিনে পড়ে যায়। এটা মানুষকে দোষ দেওয়া নয়, এগুলো হলো আমাদের হাতের কামাই।
কারণ রেল ডিপার্টমেন্টের মধ্যে ইঞ্জিনিয়ার আছে না নাই?
কারণ রেল ডিপার্টমেন্টের মধ্যে ইঞ্জিনিয়ার আছে না নাই?
ওই ইঞ্জিনিয়ারের মাথায় মাল আছে, কিন্তু কোরআনের মাল, এই জন্য নাটগুলো বিক্রি করে খায়, আর নাটের পরিবর্তে ওখানে বাঁশের খুঁটা দেয়, এই জন্য ট্রেনের বগিগুলো উল্টে পড়ে যায়।
ওই ইঞ্জিনিয়ারের মাথায় মাল আছে, কিন্তু কোরআনের মাল, এই জন্য নাটগুলো বিক্রি করে খায়, আর নাটের পরিবর্তে ওখানে বাঁশের খুঁটা দেয়, এই জন্য ট্রেনের বগিগুলো উল্টে পড়ে যায়।
কথা বলেন।
কথা বলে।
আর ওই ট্রেনের ইঞ্জিনিয়ারের মাথায় যদি আল্লাহর কোরআনের সফটওয়্যার থাকতো, নাটগুলো বিক্রি করতে গেলে তারা মেমোরির মধ্যে ধরা পড়ে যেত, এই টাকাগুলো আমার জন্য হালাল নয়।
আর ওই ট্রেনের ইঞ্জিনিয়ারের মাথায় যদি আল্লাহর কোরআনের সফটওয়্যার থাকতো, নাটগুলো বিক্রি করতে গেলে তারা মেমোরির মধ্যে ধরা পড়ে যেত, এই টাকাগুলো আমার জন্য হালাল নয়, হারাম টাকা দিয়া বউ বাচ্চাকে মানুষ করা যাবে?
হারাম টাকা দিয়া বউ বাচ্চাকে মানুষ করা যাবে? হারাম টাকা দিয়া ছয় লাখ টাকা দিয়া শাড়ি কিনে নিয়ে যাব বিবির জন্য, কিন্তু আমি কষ্ট করে মরবো, যেই দিন বাড়িতে থাকবো না ওই শাড়ি পরে অন্য জায়গাতে আমার বউ আকাম করবে।
হারাম টাকা দিয়া ছয় লাখ টাকা দিয়া শাড়ি কিনে নিয়ে যাব বিবির জন্য, কিন্তু আমি কষ্ট করে মরবো, যেই দিন বাড়িতে থাকবো না ওই শাড়ি পরে অন্য জায়গাতে আমার বউ আকাম করবে।
হালাল চিন্তা ভাবনা মাথায় থাকলে কোনোদিন এই হারাম পথে উপার্জন করতো না, ঠিক কিনা?
হালাল চিন্তা ভাবনা মাথায় থাকলে কোনোদিন এই হারাম পথে উপার্জন করতো না, ঠিক
এই জন্য আমার ভাইয়েরা, আমার দেশে ডাক্তারের দরকার আছে, আমার দেশে ইঞ্জিনিয়ারের দরকার আছে, আমার দেশে মাস্টারের দরকার আছে।
এই জন্য আমার ভাইয়েরা, আমার দেশে ডাক্তারের দরকার আছে, আমার দেশে ইঞ্জিনিয়ারের দরকার আছে, আমার দেশে মাস্টারের দরকার আছে।
ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ারের মাথার মধ্যে আল্লাহর কোরআনুল কারীমের সফটওয়্যার দেওয়ার দরকার আছে না নাই?
ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ারের মাথার মধ্যে আল্লাহর কোরআনুল কারীমের সফটওয়্যার দেওয়ার দরকার আছে না নাই?
আগে ডাক্তার নয়, আগে ইমানদার।
আগে ডাক্তার নয়, আগে ইমানদার।
আগে ইঞ্জিনিয়ার নয়, আগে ইমানদার।
আগে ইঞ্জিনিয়ার নয়, আগে ইমানদার।
আগে মাস্টার নয়, আগে ইমানদার।
আগে মাস্টার নয়, আগে ইমানদার।
আগে যদি ইমানদার বানানো যায়, তারপরে ডাক্তার হলে আর কোনো সমস্যা?
আগে যদি ইমানদার বানানো যায়, তারপরে ডাক্তার হলে আর কোনো সমস্যা?
হাসপাতালের ঔষধ আর দুই নম্বরই করে চুরি করবে?
হাসপাতালের ঔষধ আর দুই নম্বরই করে চুরি করবে।
আগে যদি ইঞ্জিনিয়ার হয়, আগে যদি ইমানদার হয়, তারপরে যদি ইঞ্জিনিয়ার হয়, ইমানদার ইঞ্জিনিয়ার রডের পরিবর্তে আর বাঁশ দিবে?
আগে যদি ইঞ্জিনিয়ার হয়, আগে যদি ইমানদার হয়, তারপরে যদি ইঞ্জিনিয়ার হয়, ইমানদার ইঞ্জিনিয়ার রডের পরিবর্তে আর বাঁশ দিবে।
আগে যদি ইমানদার হয়, তারপরে যদি মাস্টার হয়, ওই ইমানদার মাস্টার আর বুদ্ধিজীবীরা ফজরের টাইমে বলবে না যে মুয়াজ্জিমের আজান থেকে আমার কাছে মুয়াজ্জিমের মুয়াজ্জিমের আজান মনে হয় পতিতার ডাকের মতন মনে হয়, কারণ তাদের কাছে ইমান নাই, পতিতাখানাতে জন্ম নিয়েছে, তার জন্য আজানটাও তাদের কাছে তেমনটি লাগতেছে।
আগে যদি ইমানদার হয়, তারপরে যদি মাস্টার হয়, ওই ইমানদার মাস্টার আর বুদ্ধিজীবীরা ফজরের টাইমে বলবে না যে মুয়াজ্জিমের আজান থেকে আমার কাছে মুয়াজ্জিমের মুয়াজ্জিমের আজান মনে হয় পতিতার ডাকের মতন মনে হয়, কারণ তাদের কাছে ইমান নাই, পতিতাখানাতে জন্ম নিয়েছে, তার জন্য আজানটাও তাদের কাছে তেমনটি লাগতেছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আমি তসলিমা নাসরিনকে নিয়ে চিন্তা করি না, আমি লতিফ সিদ্দিকীকে নিয়ে টেনশন করি না, আমি দাউদ হায়দারকে নিয়ে ভাবা চিন্তা করি না।
আমি তসলিমা নাসরিনকে নিয়ে চিন্তা করি না, আমি লতিফ সিদ্দিকীকে নিয়ে টেনশন করি না, আমি দাউদ হায়দারকে নিয়ে ভাবা চিন্তা করি না।
এখন আমি চিন্তা করতে ব্যস্ত আছি আমাকে নিয়ে, কারণ আমার ভাইকে, আমার বোনকে, আমার মাকে, আমার সন্তানকে যদি আমি কোরআনের জ্ঞান না দিতে পারি, আমার ঘরে একদিন তসলিমা নাসরিন জন্ম নিবে, আমার ঘরে একদিন দাউদ হায়দার জন্ম নিবে, আমার ঘরে একদিন ইসলাম বিদ্বেষী লতিফ সিদ্দিকীর মতন কুলঙ্গার জন্ম নিবে।
এখন আমি চিন্তা করতে ব্যস্ত আছি আমাকে নিয়ে, কারণ আমার ভাইকে, আমার বোনকে, আমার মাকে, আমার সন্তানকে যদি আমি কোরআনের জ্ঞান না দিতে পারি, আমার ঘরে একদিন তসলিমা নাসরিন জন্ম নিবে, আমার ঘরে একদিন দাউদ হায়দার জন্ম নিবে, আমার ঘরে একদিন ইসলাম বিদ্বেষী লতিফ সিদ্দিকীর মতন কুলঙ্গার জন্ম নিবে।
কারণ তাদের বাবা আর মা তাদের মাথায় যদি আল্লাহর কোরআনুল কারীমটা দিতে পারত, কোনোদিন তারা এরকম বেহায়া, বেকুব, বেশরম হতে পারত না।
কারণ তাদের বাবা আর মা তাদের মাথায় যদি আল্লাহর কোরআনুল কারীমটা দিতে পারত, কোনোদিন তারা এরকম বেহায়া, বেকুব, বেশরম হতে পারত না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক।
এই জন্য আমার প্রাণের ভাইয়ারা, আল্লাহর হাবিব ছোট্ট মানুষ, এগারো বছর বয়স, পরনের কাপড় ধরে টান মেরেছে।
এই জন্য আমার প্রাণের ভাইয়ারা, আল্লাহর হাবিব ছোট্ট মানুষ, এগারো বছর বয়স, পরনের কাপড় ধরে টান মেরেছে।
কাপড় খুলে যাওয়ার আগে নবীজি অচেতন হয়ে জমিনে পড়ে গেছে, মনে আছে না নাই?
কাপড় খুলে যাওয়ার আগে নবীজি অচেতন হয়ে জমিনে পড়ে গেছে, মনে আছে না নাই?
সেই নবীর উম্মতের আজকে লজ্জাও নাই, শরমও।
সেই নবীর উম্মতের আজকে লজ্জাও নাই, শরমও।
এই নবীর উম্মতেরা বাজারে আঙ্গুল কিনে, আপেল কিনে, কমলা কিনে, বেদনা কিনে, কি সুন্দর করে প্যাকেট সাজায় নাই, বাড়িতে নিয়ে এসে ধুইয়া খায়, মইসা খায়, কাইটা খায়।
এই নবীর উম্মতেরা বাজারে আঙ্গুল কিনে, আপেল কিনে, কমলা কিনে, বেদনা কিনে, কি সুন্দর করে প্যাকেট সাজায় নাই, বাড়িতে নিয়ে এসে ধুইয়া খায়, মইসা খায়, কাইটা খায়।
ওরে যদি বলেন বড় ভাই এত কষ্টর তো দরকার নাই, এমনি খেলেই তো ফুরিয়ে যায়।
ওরে যদি বলেন বড় ভাই এত কষ্ট তো দরকার নাই, এমনি খেলেই তো ফুরিয়ে যায়।
আল্লাহর বান্দা একটা টাটকা হাসি দিয়া বলবে, এটার মধ্যে কত মশা বসেছে, মাছি বসেছে, বদনজর লেগেছে, এরকম না ধোয়া ফল খাইলে পেটের ব্যারাম হবে।
আল্লাহর বান্দা একটা টাটকা হাসি দিয়া বলবে, এটার মধ্যে কত মশা বসেছে, মাছি বসেছে, বদনজর লেগেছে, এরকম না ধোয়া ফল খাইলে পেটের ব্যারাম হবে।
ও আমার কলেজার টুকরা প্রিয় ভাইরা, না ধোয়া ফল খাইলে যদি পেটের ব্যারাম হয়, মোটরসাইকেলের পিছনে বউটারে বসায় নিয়া সারাটা দিন মুচি সামার সাঁতাল বোনা মেথরগুলোকে যে সমানে দেখাইলেন, এক বদনা পানি দেওয়া অজুও করাইলেন না, পুকুরে নিয়ে গোসলটাও করালেন না, নামাজও পড়ালেন না, দোয়াও পড়ালেন না।
ও আমার কলিজার টুকরা প্রিয় ভাইয়েরা, না ধোয়া ফল খাইলে যদি পেটের ব্যারাম হয়, মোটরসাইকেলের পিছনে বউটারে বসায় নিয়া সারাটা দিন মুচি সামার সাঁতাল বোনা মেথরগুলোকে যে সমানে দেখাইলেন, এক বদনা পানি দেওয়া ওযুও করাইলেন না, পুকুরে নিয়ে গোসলটাও করালেন না, নামাজও পড়ালেন না, দোয়াও পড়ালেন না।
সেই বউকে নিয়ে যদি মিলামিশা করেন, আমি কসম করে বলতে পারি ওই মিলামিশার ফলে যদি কোনো সন্তান হয়, এগুলো লুচ্চা গুন্ডা বাটপার হিসাবে জন্ম নিবে, জিন্দেগিতেও কোনোদিন কোরআনের পক্ষে ইসলামের পক্ষে থাকবে না।
সেই বউকে নিয়ে যদি মিলামিশা করেন, আমি কসম করে বলতে পারি, ওই মিলামিশার ফলে যদি কোনো সন্তান হয়, এগুলো লুচ্চা গুন্ডা বাটপার হিসাবে জন্ম নিবে, জিন্দেগিতেও কোনোদিন কোরআনের পক্ষে ইসলামের পক্ষে থাকবে না।
কথা বলুন ঠিক কিনা?
এই জন্য আমার প্রাণে ভাইয়েরা, আল্লাহ তাআলা কালামুল্লাহর মধ্যে কত সুন্দর করে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা।
এই জন্য আমার প্রাণে ভাইয়েরা, আল্লাহ তাআলা কালামুল্লাহর মধ্যে কত সুন্দর করে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
ও আমার মমতাময়ী মায়েরা, আল্লাহ তাআলা কত মর্যাদা আপনাদেরকে দিয়েছেন।
ও আমার মমতাময়ী মায়েরা, আল্লাহ তাআলা কত মর্যাদা আপনাদেরকে দিয়েছেন।
আমরা পুরুষ জাতি, আমাদের পায়ের নিচে জুতা স্যান্ডেল আর মাটি, আর আপনারা মায়ের জাতি কতটা পরিমাণ খাঁটি।
আমরা পুরুষ জাতি, আমাদের পায়ের নিচে জুতা স্যান্ডেল আর মাটি, আর আপনারা মায়ের জাতি কতটা পরিমাণ খাঁটি।
আল্লাহ মায়ের পায়ের নিচে সন্তানের জন্য বেহেশতের ব্যবস্থা করে রেখেছেন।
আল্লাহ মায়ের পায়ের নিচে সন্তানের জন্য বেহেশতের ব্যবস্থা করে রেখেছেন।
সেই বলে সব পায়ের নিচে জান্নাত আশা করা যায়।
সেই বলে সব পায়ের নিচে জান্নাত আশা করা যায়।
যে পা লুপুর পরে দেশের মানুষকে জাহান্নামের দাওয়াত দেয়, যে পায়ে আলতা রাঙানো থাকে, যে পা হাই হিল জুতা পরে, যে পা ডিভাইডেড পায়জামা পরে, এই পায়ের নিচে জান্নাত তো নয়, বরঞ্চ জাহান্নামের গন্ধ পাওয়া যায়।
যে পা নুপুর পরে দেশের মানুষকে জাহান্নামের দাওয়াত দেয়, যে পায়ে আলতা রাঙানো থাকে, যে পা হাই হিল জুতা পরে, যে পা ডিভাইডেড পায়জামা পরে, এই পায়ের নিচে জান্নাত তো নয়, বরঞ্চ জাহান্নামের গন্ধ পাওয়া যায়।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আমার মমতাময়ী কলিজার টুকরা মায়েরা, বিনয়ের সঙ্গে আজকের কোরআনুল কারীমের মাহফিল থেকে আপনাদেরকে আমি জানাতে চাই, আমরা পুরুষেরা সামনে বসেছি, আপনারা পর্দার আড়ালে বসে আছেন।
আমার মমতাময়ী কলিজার টুকরা মায়েরা, বিনয়ের সঙ্গে আজকের কোরআনুল কারীমের মাহফিল থেকে আপনাদেরকে আমি জানাতে চাই, আমরা পুরুষেরা সামনে বসেছি, আপনারা পর্দার আড়ালে বসে আছেন।
আমরা ঈদের নামাজ পড়তে যাই, আপনারা ঈদের নামাজ পড়তে যেতে পারেন না।
আমরা ঈদের নামাজ পড়তে যাই, আপনারা ঈদের নামাজ পড়তে যেতে পারেন না।
সরমনার ময়দানে কত বিশাল আঞ্জাম চলছে, আপনারা সেখানে যেতে পারেন না।
সরমনার ময়দানে কত বিশাল আঞ্জাম চলছে, আপনারা সেখানে যেতে পারেন না।
ইজতেমার ময়দানে কত সুন্দর সুন্দর বয়ান হয়, সেখানেও আপনারা যেতে পারেন না।
ইজতেমার ময়দানে কত সুন্দর সুন্দর বয়ান হয়, সেখানেও আপনারা যেতে পারেন না।
মানুষ মারা গেলে জানাজার নামাজে কত সুন্দর উপস্থিতি হয়, দুই কারাত সওয়াব পাওয়া যায়, সেখানেও আপনারা যেতে পারেন না।
মানুষ মারা গেলে জানাজার নামাজে কত সুন্দর উপস্থিতি হয়, দুই কারাত সওয়াব পাওয়া যায়, সেখানেও আপনারা যেতে পারেন না।
তার মানে আপনারা আর আমাদের মধ্যে পার্থক্য শুধুমাত্র হলো পর্দা।
তার মানে আপনারা আর আমাদের মধ্যে পার্থক্য শুধুমাত্র হলো পর্দা।
পর্দা লঙ্ঘন হবে তার জন্য সামনে আসেন নাই, পর্দা লঙ্ঘন হবে তার জন্য চরমনাই নাই, ইজতেমায় নাই, জুমার নামাজে নাই, ঈদের নামাজে নাই।
পর্দা লঙ্ঘন হবে তার জন্য সামনে আসেন নাই, পর্দা লঙ্ঘন হবে তার জন্য চরমনাই নাই, ইজতেমায় নাই, জুমার নামাজে নাই, ঈদের নামাজে নাই।
পর্দা লঙ্ঘন হবে তার জন্য জানাজার নামাজে নাই, মাটি দেওয়ার কাজে নাই।
পর্দা লঙ্ঘন হবে তার জন্য জানাজার নামাজে নাই, মাটি দেওয়ার কাজে নাই।
যেই পর্দার জন্য এতগুলো কাজ থেকে আপনি মাহরুম হয়ে গেছেন, ওই পর্দাটুকু যদি সুন্দর করে করতে পারেন, দয়ার আল্লাহ দয়া করে পর্দা মেনটেন করার কারণে আমরা কষ্ট করে যতগুলো সওয়াব পাবো, আপনি শুধু পর্দা করলেই আল্লাহ সম পরিমাণ সওয়াবের মালিক বানায়া দিবে।
সেই পর্দার জন্য এতগুলো কাজ থেকে আপনি মাহরুম হয়ে গেছেন, ওই পর্দাটুকু যদি সুন্দর করে করতে পারেন, দয়ার আল্লাহ দয়া করে পর্দা মেনটেন করার কারণে আমরা কষ্ট করে যতগুলো সওয়াব পাবো, আপনি শুধু পর্দা করলেই আল্লাহ সম পরিমাণ সওয়াবের বানায়া দিবে।
অত্যন্ত দুর্ভাগ্যজনক হলো সত্য আমার মায়েরা, কত আধুনিক কত অত্যাধুনিকের বাতাস লেগেছে, বড় বড় সব চেয়ার আপনাদের দখলে চলে এসেছে।
অত্যন্ত দুর্ভাগ্যজনক হলো সত্য আমার মায়েরা, কত আধুনিক কত অত্যাধুনিকের বাতাস লেগেছে, বড় বড় সব চেয়ার আপনাদের দখলে চলে এসেছে।
সরকার নিরাপত্তার কথা চিন্তা করে আপনাদের জন্য আঠারো বছরের আগে এখন বিয়ে শাদী বন্ধ করে দিয়েছে।
সরকার নিরাপত্তার কথা চিন্তা করে আপনাদের জন্য আঠারো বছর আগে এখন বিয়ে শাদী বন্ধ করে দিয়েছে।
আঠারো বছর আগে বিয়ে শাদী দেওয়া যাবে না, কিন্তু পঞ্চাশ বছর আগে এরকম কোনো আইন ছিল?
আঠারো বছর আগে বিয়ে শাদী দেওয়া যাবে না, কিন্তু পঞ্চাশ বছর আগে এরকম কোনো আইন ছিল?
পঞ্চাশ বছর আগে হাফ প্যান্ট পরা নানি দাদির বিয়ে হয়েছে, মূর্খ নানু আর দাদুরা বিয়ে করেছে।
পঞ্চাশ বছর আগে হাফ প্যান্ট পরা নানি দাদির বিয়ে হয়েছে, মূর্খ নানু আর দাদুরা বিয়ে করেছে।
সেই জামানার পাঁচশো টাকা পণ দিয়া, ছয়শো টাকা পণ দিয়া নানি দাদিকে বিয়ে করা হয়েছে।
সেই জামানার পাঁচশো টাকা পণ দিয়া, ছয়শো টাকা পণ দিয়া নানি দাদিকে বিয়ে করা হয়েছে।
ওই জামানার পাঁচ ছয়শো টাকা দিয়ে পাঁচ বিঘা ছয় বিঘা জমি কিনে পাওয়া গেছে, কথা বলেন।
ওই জামানার পাঁচ ছয়শো টাকা দিয়ে পাঁচ বিঘা ছয় বিঘা জমি কিনে পাওয়া গেছে, কথা বলেন।
আর এখনকার জামানায় পাঁচ লক্ষ টাকা দিয়া মিরপুর শহরের মিডিল প্লেসে এক শতক জমি মিলানাও মুশকিল আছে।
আর এখনকার জামানায় পাঁচ লক্ষ টাকা দিয়া মিরপুর শহরের মিডিল প্লেসে এক শতক জমি মিলানাও মুশকিল আছে।
পাঁচ বিঘা ছয় বিঘা জমির মূল্য দিয়া যেই নানি দাদির বিয়ে হলো, সেই নানি দাদি পেটের মধ্যে বারোটা সন্তান, আঠারোটা সন্তান, অনেক নানি দাদি বিশটা পর্যন্ত সন্তান পেটের মধ্যে ধারণ করেছে।
পাঁচ বিঘা ছয় বিঘা জমির মূল্য দিয়া যেই নানি দাদির বিয়ে হলো, সেই নানি দাদি পেটের মধ্যে বারোটা সন্তান, আঠারোটা সন্তান, অনেক নানি দাদি বিশটা পর্যন্ত সন্তান পেটের মধ্যে ধারণ করেছে।
একটা নানি দাদিকে কসাইখানা নিয়ে যেতে হয় নাই, সব কটা নানি দাদি নর্মাল কায়দায় ডেলিভারি করেছে।
একটা নানি দাদিকে কসাইখানা নিয়ে যেতে হয় নাই, সব কটা নানি দাদি নর্মাল কায়দায় ডেলিভারি করেছে।
কথা বলেন।
কথা বলেন।
সেই নানি দাদিদের নাতনিরা এখন প্রধানমন্ত্রীর বিরোধী দলের নেত্রী, এখন চাচা মরেছে, চাচি গিয়া মুঠা ধরেছে, তার মানে তিন চেয়ারি দখল করেছে।
সেই নানি দাদিদের নাতনিরা এখন প্রধানমন্ত্রীর বিরোধী দলের নেত্রী, এখন চাচা মরেছে, চাচি গিয়া মুঠা ধরেছে, তার মানে তিন চেয়ারি দখল করেছে।
ওদের নিরাপত্তার জন্য আঠারো বছর আগে বিয়ার শাদী বন্ধ হয়েছে।
ওদের নিরাপত্তার জন্য আঠারো বছর আগে বিয়ার শাদী বন্ধ হয়েছে।
যদিও আঠারো বছর আগে বিয়ার শাদী বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু আকাম কুকামের নামে ভালোবাসা আজও পর্যন্ত চলতেছে।
যদিও আঠারো বছর আগে বিয়ার শাদী বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু আকাম কুকামের নামে ভালোবাসা আজও পর্যন্ত চলতেছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আঠারো বছর আগে যদি বিয়ে শাদী বন্ধ হয়ে যায়, প্রেম প্রীতির ভালোবাসা বন্ধ করা দরকার আছে না নাই?
আঠারো বছর আগে যদি বিয়ে শাদী বন্ধ হয়ে যায়, প্রেম প্রীতির ভালোবাসা বন্ধ করা দরকার আছে না নাই?
অচিরেই বাংলাদেশ থেকে এই ভালোবাসা নামক ভাইরাসগুলোকে বন্ধ করতে হবে।
অচিরেই বাংলাদেশ থেকে এই ভালোবাসা নামক ভাইরাসগুলোকে বন্ধ করতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যেহেতু হালালের দরজায় জমতালা আর হারামের দরজা আছে খোলা, তাহলে বোঝা গেল হালাল জাদা কমতেছে আর হারাম জাদা বাড়তেছে।
যেহেতু হালালের দরজায় জমতালা আর হারামের দরজা আছে খোলা, তাহলে বোঝা গেল হালাল জাদা কমতেছে আর হারাম জাদা বাড়তেছে।
হারাম জাদা যদি বৃদ্ধি পায়, আযাব গজব থেকে বাঁচার কোনো রাস্তা।
হারাম জাদা যদি বৃদ্ধি পায়, আযাব গজব থেকে বাঁচার কোনো রাস্তা।
বিল্ডিং মজবুত করবেন, ভূমিকম্প বৃদ্ধি পাবে।
বিল্ডিং মজবুত করবেন, ভূমিকম্প বৃদ্ধি পাবে।
বিল্ডিং মজবুত করবেন, ঝড়ের শক্তি আরো বাড়বে।
বিল্ডিং মজবুত করবেন, ঝড়ের শক্তি আরো বাড়বে।
সুতরাং বিল্ডিং মজবুত নয়, ইমানগুলো মজবুত করে আল্লাহর আযাব আর গজব থেকে মুক্তি নিতে হবে, ঠিক কিনা?
সুতরাং বিল্ডিং মজবুত নয়, ইমানগুলো মজবুত করে আল্লাহর আযাব আর গজব থেকে মুক্তি নিতে হবে, ঠিক কিনা?
ও আমার প্রাণপ্রিয় মায়েরা, আপনারা আঠারো বছরের পরে বিয়ে করছেন, বিয়ের পর পর আরো পাঁচ বছর রিল্যাক্সে কাটা দিচ্ছেন।
ও আমার প্রাণপ্রিয় মায়েরা, আপনারা আঠারো বছরের পরে বিয়ে করছেন, বিয়ের পর পর আরো পাঁচ বছর রিল্যাক্সে কাটা দিচ্ছেন।
কত পদ্ধতি বের হয়েছে মায়াবরী প্যান্থার কন্ডম, এগুলো পঞ্চাশ বছর আগে খুঁজে পাওয়া যাইতো।
কত পদ্ধতি বের হয়েছে মায়াবরী প্যান্থার কন্ডম, এগুলো পঞ্চাশ বছর আগে খুঁজে পাওয়া যাইতো।
বাইশ পঁচিশ বছরে পেটে একটা বাচ্চা নিতে চাই, আগে থেকে ভালো একটা ডাক্তারের সাথে যোগাযোগ শুরু করে দেয়, কখন বাচ্চা নিলে কখন ডেলিভারি হবে।
বাইশ পঁচিশ বছরের পেটে একটা বাচ্চা নিতে চাই, আগে থেকে ভালো একটা ডাক্তারের সাথে যোগাযোগ শুরু করে দেয়, কখন বাচ্চা নিলে কখন ডেলিভারি হবে।
যেমনি পেটে বাচ্চা এসেছে, পরের দিন থেকে চেক আপ শুরু হয়ে গেছে, E C G, X ray, ultrasono, পেটের বাচ্চা ভালো আছে না নাই, শুকনায় আছে না পানিতে আছে, ভিটামিন আছে না নাই, মিনারেল আছে না নাই, ক্যালসিয়াম আছে না নাই, আয়রন আছে না নাই, কত পদ্ধতি চালায়।
যেমনি পেটে বাচ্চা এসেছে, পরের দিন থেকে চেক আপ শুরু হয়ে গেছে, ECG, X ray, ultrasono, পেটের বাচ্চা ভালো আছে না নাই, শুকনায় আছে না পানিতে আছে, ভিটামিন আছে না নাই, মিনারেল আছে না নাই, ক্যালসিয়াম আছে না নাই, আয়রন আছে না নাই, কত পদ্ধতি চালায়।
যোগ বিয়োগ করে দেখেন কোনো লাভ হয়?
যোগ বিয়োগ করে দেখেন কোনো লাভ হয়?
পঞ্চাশ বছর আগে hundred percent normal delivery, আর এত উন্নতি করার পর এখন আশি পার্সেন্ট মেয়ের পেট চিরে বাচ্চা বের করতে
পঞ্চাশ বছর আগে hundred percent normal delivery, আর এত উন্নতি করার পর এখন আশি পার্সেন্ট মেয়ের পেট চিরে বাচ্চা বের করতে
লাভ হইছে না লস?
লাভ হইছে না লস?
ওদের বাচ্চাগুলো বুকের দুধ খেয়ে শেষ করতে পারতো না, কাপড় ভিজে যেত।
ওদের বাচ্চাগুলো বুকের দুধ খেয়ে শেষ করতে পারতো না, কাপড় ভিজে যেত।
আর আমাদের বাচ্চাগুলো এখন মায়ের বুকের দুধ পায়, কারণ ওখান ছিল ঢাকা, রহমত বিরাজ করেছে, আর এখান ফাঁকা হয়ে গেছে।
আর আমাদের বাচ্চাগুলো এখন মায়ের বুকের দুধ পায়, কারণ ওখান ছিল ঢাকা, রহমত বিরাজ করেছে, আর এখান ফাঁকা হয়ে গেছে।
এই জন্য আল্লাহর আযাব আর গজব, স্তন ক্যান্সার শুরু হয়েছে, ঠিক কিনা?
এই জন্য আল্লাহর আযাব আর গজব, স্তন ক্যান্সার শুরু হয়েছে।
এই গ্রামের ভিতরে ভাঙা ঘরে বসিয়া আপনার আমার মূর্খ নানিয়ারা দাদি, আমার ভাইয়েরা নর্মাল কায়দায় মাসকালার ডালের তেলানি করেছে।
এই গ্রামের ভিতরে ভাঙা ঘরে বসিয়ে আপনার আমার মূর্খ নানিয়ারা দাদি, আমার ভাইয়েরা নর্মাল কায়দায় মাসকালার ডালের তেলানি করেছে।
এক বাড়িতে তেলানি হইলে যেন গোটা গ্রামটা গন্ধ ছড়িয়ে পড়েছে।
এক বাড়িতে তেলানি হইলে যেন গোটা গ্রামটা গন্ধ ছড়িয়ে পড়েছে।
মুরব্বীরা একটু দয়া করে সহযোগিতা করেন, ঠিক কিনা?
মুরব্বীরা একটু দয়া করে সহযোগিতা করেন, ঠিক কিনা?
আজ থেকে মাত্র পঞ্চাশ বছর আগে আতপ চালের বিরিয়ানি রান্না হয়েছে।
আজ থেকে মাত্র পঞ্চাশ বছর আগে আতপ চালের বিরিয়ানি রান্না হয়েছে।
বিরিয়ানির তেলানি হলে যেন গোটা গ্রামটা গন্ধে মোহিত হইয়া গেছে।
বিরিয়ানির তেলানি হলে যেন গোটা গ্রামটা গন্ধে মোহিত হইয়া গেছে।
আজ থেকে পঞ্চাশ বছর আগে হেঁটে হেঁটে মিরপুর বাজারে গিয়েছে, পাঁচ টাকা কেজি ছয় টাকা পাঁচ টাকা ছয় টাকা মন ধান বিক্রি করেছে, দেড় টাকা দুই টাকার কেজি আধা পচা ইলিশের মাছ কিনে নিয়ে বাড়িতে রওনা করেছে।
আজ থেকে পঞ্চাশ বছর আগে হেঁটে হেঁটে মিরপুর বাজারে গিয়েছে, পাঁচ টাকা কেজি ছয় টাকা পাঁচ টাকা ছয় টাকা মন ধান বিক্রি করেছে, দেড় টাকা দুই টাকার কেজি আধা পচা ইলিশের মাছ কিনে নিয়ে বাড়িতে রওনা করেছে।
বাসায় এসে দেখে সাপ্লাই পানি নাই, কারেন্টের আলো নাই, হাতের মধ্যে কেরোসিনের তেলের বাতি নিয়ে অর্ধ পচা ইলিশের মাছ পুকুরের ঘোলা পানি দেওয়া কোনো মতন ধুয়েছে।
বাসায় এসে দেখে সাপ্লাই পানি নাই, কারেন্টের আলো নাই, হাতের মধ্যে কেরোসিনের তেলের বাতি নিয়ে অর্ধ পচা ইলিশের মাছ পুকুরের ঘোলা পানি দিয়ে কোনো মতন ধুয়েছে।
লবণ থাকলে তেল নাই, তেল থাকলে আবার ঝাল দেওয়ার কথা মনে নাই, কিন্তু ভিতরে ইমান, আল্লাহর মহাব্বত কলিজার মধ্যে নিয়া বিসমিল্লাহ বলে মেসের কাঠিটা ধরাইছে, গুনগুন করে আগুন জ্বলতেছে আর দরুদ শরীফের তেলাওয়াত করতেছে।
লবণ থাকলে তেল নাই, তেল থাকলে আবার ঝাল দেওয়ার কথা মনে নাই, কিন্তু ভিতরে ইমান, আল্লাহর মহাব্বত কলিজার মধ্যে নিয়া বিসমিল্লাহ বলে মেসের কাঠিটা ধরাইছে, গুনগুন করে আগুন জ্বলতেছে আর দরুদ শরীফের তেলাওয়াত করতেছে।
ওই নানি আর দাদির হাতের কেউ যদি একটা বার ইলিশ মাছ আর পান্তা ভাত খেয়েছে, কম করে হলেও এক সপ্তাহ পর্যন্ত হাত থেকে সুগন্ধ ছড়াইছে।
ওই নানি আর দাদির হাতের কেউ যদি একটা বার ইলিশ মাছ আর পান্তা ভাত খেয়েছে, কম করে হলেও এক সপ্তাহ পর্যন্ত হাত থেকে সুগন্ধ ছড়াইছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক?
সেই নানি দাদিদের স্মৃতিচারণে পহেলা বৈশাখ উদযাপন করি আমরা।
সেই নানি দাদিদের স্মৃতিচারণে পহেলা বৈশাখ উদযাপন করি আমরা।
ছয় টাকার কেজি ইলিশের মাছ ছয় হাজার টাকা দিয়ে সাগর থেকে আমদানি করে নিয়ে আসি আমরা।
ছয় টাকার কেজি ইলিশের মাছ ছয় হাজার টাকা দিয়ে সাগর থেকে আমদানি করে নিয়ে এসি আমরা।
মাছগুলো যেন নষ্ট না হয়ে যায় এই জন্য বরফ দিয়ে প্যাকেটিং করে রেখে দিয়েছি আমরা।
মাছগুলো যেন নষ্ট না হয়ে যায় এই জন্য বরফ দিয়ে প্যাকেটিং করে রেখে দিয়েছি আমরা।
ঘরগুলোকে তিনতলা পাঁচতলা বিল্ডিং বানিয়েছি আমরা।
ঘরগুলোকে তিনতলা পাঁচতলা বিল্ডিং বানিয়েছি আমরা।
মূর্খ নানি দাদিদের নাতনিদেরকে I pass, B A pass, degree pass করিয়েছি আমরা।
মূর্খ নানি দাদিদের নাতনিদেরকে I pass B A pass degree pass করিয়েছি আমরা।
নর্মাল মশলা ছেড়ে দিয়া রাঁধুনি গুঁড়া মশলা ব্যবহার করতে শুরু করে দিয়েছি আমরা।
নর্মাল মশলা ছেড়ে দিয়া রাঁধুনি গুঁড়া মশলা ব্যবহার করতে শুরু করে দিয়েছি আমরা।
সাধারণ চুলা বাতিল করে দিয়া গ্যাসের চুলা ঘরের মধ্যে ঢুকিয়েছি আমরা।
সাধারণ চুলা বাতিল করে দিয়া গ্যাসের চুলা ঘরের মধ্যে ঢুকিয়েছি আমরা।
ভাইয়েরা কত উন্নতি করেছেন, খালি একবার উন্নতিগুলো গুনে দেখেন।
ভাইয়েরা কত উন্নতি করেছেন, খালি একবার উন্নতিগুলো গুনে দেখেন।
ছয় হাজার টাকার কেজি ইলিশের মাছ দশতলা বিল্ডিং এর ভিতরে বসে ডিগ্রি পাস বউ রকমারি কায়দায় আর আধুনিক গুঁড়া মশলা দিয়া গ্যাসের চুলায় বসে কত ডিজাইন করে, কত অ্যাক্টিং করে, আইটেম করে রান্না করে।
ছয় হাজার টাকার কেজি ইলিশের মাছ দশতলা বিল্ডিং এর ভিতরে বসে ডিগ্রি পাস বউ রকমারি কায়দায় আর আধুনিক গুঁড়া মশলা দিয়া গ্যাসের চুলায় বসে কত ডিজাইন করে, কত অ্যাক্টিং করে, আইটেম করে রান্না করে।
রান্নার পর খাবার সময় নাকে নিয়ে চেক করতে হয় ইলিশ না সিলভার কাপ।
রান্নার পর খাবার সময় নাকে নিয়ে চেক করতে হয় ইলিশ না সিলভার।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
ফজর যখন হইতো মজমা জান দিত, মধুরা জান শুনে বিছানা ছাড়িতাম আমরা, মধুরা জান শুনে বিছানা ছাড়িতাম।
ফজর যখন হইতো মজমা জান দিত, মধুরা জান শুনে বিছানা ছাড়িতাম আমরা, মধুরা জান শুনে বিছানা ছাড়িতাম।
যতই থাকুক কাম আগে নামাজ পড়িতাম, যতই থাকুক কাম আগে নামাজ পড়িতাম, নামাজ পড়িয়া কোরআন পড়িতাম আমরা।
যতই থাকুক কাম আগে নামাজ পড়িতাম, যতই থাকুক কাম আগে নামাজ পড়িতাম, নামাজ পড়িয়া কোরআন পড়িতাম আমরা।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
জোরে বলুন মারহাবা।
প্রিয় ভাইয়েরা আমার, শুধু একটু আপনাদের বুঝাইতে চাই কি ছিল পঞ্চাশ বছর আগে, আর এই পঞ্চাশ বছর পরে এত উন্নতি হারিয়েছিটা কি?
প্রিয় ভাইয়েরা আমার, শুধু একটু আপনাদের বুঝাইতে চাই কি ছিল পঞ্চাশ বছর আগে, আর এই পঞ্চাশ বছর পরে এত উন্নতি হারিয়েছি কি?
আমি যোগ বিয়োগ করে দেখেছি দুইটা জিনিস শুধু হারিয়েছি।
আমি যোগ বিয়োগ করে দেখেছি দুইটা জিনিস শুধু হারিয়েছি।
এক নম্বর হলো আল্লাহর কোরআন, কথা বলেন।
এক নম্বর হলো আল্লাহর কোরআন, কথা বলেন।
দুই নম্বর হলো নবীজির সুন্নতের বিধান।
দুই নম্বর হলো নবীজির সুন্নতের বিধান।
এই দুইটা জিনিস জিনিস নাই, এই জন্য শান্তির পরিবর্তে অশান্তির আগুন জ্বলতে শুরু করেছে, ঠিক কিনা?
এই দুইটা জিনিস নাই, এই জন্য শান্তির পরিবর্তে অশান্তির আগুন জ্বলতে শুরু করেছে, ঠিক কিনা?
আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই, মোদের শান্তি সুখের পায়রা বুঝি, শান্তি সুখেরই গো, মোদের শান্তি সুখের পায়রা বুঝি উইরা গেছে মদিনাই, হায়রে চইলা গেছে মদিনায়।
আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই, মোদের শান্তি সুখের পায়রা বুঝি শান্তি সুখেরই গো, মোদের শান্তি সুখের পায়রা বুঝি উইরা গেছে মদিনায়, হায়রে চইলা গেছে মদিনায়।
আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই।
আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই।
জোরে বলুন মারহাবা। কষ্ট হচ্ছে ভাইয়েরা?
কষ্ট হচ্ছে ভাইরা?
আর আধা ঘন্টা আছেন আপনারা?
আর আধা ঘন্টা আছেন আপনারা?
আল্লাহ তাআলা আমাদেরকে আখেরে মোনাজাত পর্যন্ত কবুল করুক, সবাই পড়ি আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে আখেরে মোনাজাত পর্যন্ত কবুল করুক, সবাই পড়ি আমিন।
গতকালকেও দুইটা মাহফিল করছি, ফজরের পর বাসায় ফিরছি, সকালে রওনা করছি, এই কেবল এসে পুষলাম, আবার রওনা করতে হবে, চলছে ধারাবাহিকতা।
গতকালকেও দুইটা মাহফিল করছি, ফজরের পর বাসায় ফিরছি, সকালে রওনা করছি, এই কেবল এসে পুষলাম, আবার রওনা করতে হবে, চলছে ধারাবাহিকতা।
তারপর আপনাদের এলাকায় নতুন আসা, কেবলমাত্র আমি বস্তার মুখটুকু খুলেছি, যদি কিছু মেডিসিন থাকে বের হয়ে আসবে।
তারপর আপনাদের এলাকায় নতুন আসা, কেবলমাত্র আমি বস্তার মুখটুকু খুলেছি, যদি কিছু মেডিসিন থাকে বের হয়ে আসবে।
আপনারা সেই পর্যন্ত আছেন তো?
আপনারা সেই পর্যন্ত আছেন তো?
আপনারা আমার চার্জার, আপনারা আমার যেমন চার্জ দিবেন তেমনি আমি বাঁচবো।
আপনারা আমার চার্জার, আপনারা আমার যেমন চার্জ দিবেন তেমনি আমি বাঁচবো।
বাজায় নিতে পারবেন তো?
বাজায় নিতে পারবেন তো?
সবাই রাজি আছেন তো?
সবাই রাজি আছেন তো?
কারা কারা রাজি দুইটা হাত তুলে আমার আল্লাহকে দেখায়।
কারা কারা রাজি দুইটা হাত তুলে আমার
নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। দুনিয়ার মুসলিম, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, তাবলিগ, পাবলিক, লম্বা টুপি, খাটো টুপি, দল লিন জল লিন, জোরে আমিন ধীরে আমিন। ওয়াজ বোঝা গেছে?
ওয়াজ বোঝা গেছে?
ওয়াজ বোঝা গেছে?
ওয়াজ বোঝা গেছে?
জি, আমি এই জন্য জন্ম নিয়েছি, জাতিকে ঐক্য করার জন্য, জাতিকে বিভক্ত করার জন্য।
জি। আমি এই জন্য জন্ম নিয়েছি জাতিকে ঐক্য করার জন্য, জাতিকে বিভক্ত করার জন্য।
জোরে বলুন, জাতিকে বিভক্ত করার জন্য।
জোরে বলুন, জাতিকে বিভক্ত করার জন্য।
আমরা গড়ার সঙ্গে আছি, ভাঙার সঙ্গে।
আমরা গড়ার সঙ্গে আছি, ভাঙার সঙ্গে।
আজ আমার দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যদি ঐক্য পরিষদ তৈরি করতে পারে, আমরা মুসলমান আওয়ামী লীগ আর বিএনপি, জামাত আর জাতীয় পার্টির বেড়াজাল ছিন্ন করে কি এক হতে পারি না?
আজ আমার দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যদি ঐক্য পরিষদ তৈরি করতে পারে, আমরা মুসলমান আওয়ামী লীগ আর বিএনপি, জামাত আর জাতীয় পার্টির বেড়াজাল ছিন্ন করে কি এক হতে পারি না?
কথা বলেন, পারি কি পারি না?
কথা বলেন, পারি কি পারি না?
আজকে আমার আপনার প্রতিবেশী দেশ ভারতের সেই কাশ্মীর থেকে মা বোনদের আর্তনাদ, ছোট্ট ভাইদের কান্নার চিৎকার, রক্তের গন্ধ এখনো পর্যন্ত আকাশ বাতাসকে ভারী করে রেখেছে।
আজকে আমার আপনার প্রতিবেশী দেশ ভারতের সেই কাশ্মীর থেকে মা বোনদের ছোট্ট ভাইদের কান্নার চিৎকার, রক্তের গন্ধ এখনো পর্যন্ত আকাশ বাতাসকে ভারী করে রেখেছে।
বার্মার সেই নাপ নদীর পানিগুলো রক্তের রং এখনো পরিবর্তন করতে পারে নাই।
বার্মার সেই নাফ নদীর পানিগুলো রক্তের রং এখনো পরিবর্তন করতে পারে নাই।
চীনের উইঘর প্রদেশে এখনো পর্যন্ত বন্দি শিবির থেকে মুসলমান মা বোনদের নির্যাতনের চিৎকার ভেসে আসতেছে।
চীনের উইঘর প্রদেশে এখনো পর্যন্ত বন্দি শিবির থেকে মুসলমান মা বোনদের নির্যাতনের চিৎকার ভেসে আসতেছে।
এখনো পর্যন্ত বোমার বৃষ্টি আমাদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসে বর্ষিত হচ্ছে।
এখনো পর্যন্ত বোমার বৃষ্টি আমাদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসে বর্ষিত হচ্ছে।
এই সময় মুসলমান জোরে আমিন আর ধীরে আমিন, লম্বা টুপি আর খাটো টুপি, দল্লিন আর জল্লিনের ফতোয়া করতে পারে না।
এই সময় মুসলমান জোরে আমিন আর ধীরে আমিন, লম্বা টুপি আর খাটো টুপি, দলের আর জল্লিনের ফতোয়া করতে পারে না।
এই মুসলমানকে বাঁচতে হলে, টিকতে হলে, পৃথিবীর ইতিহাসে বেঁচে থাকতে হলে সব মত আর দলকে ভুলে ঐক্যবদ্ধ হতে হবে।
এই মুসলমানকে বাঁচতে হলে, টিকতে হলে, পৃথিবীর ইতিহাসে বেঁচে থাকতে হলে সব মত আর দলকে ভুলে ঐক্যবদ্ধ হতে হবে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আমার কলিজার টুকরা প্রিয় ভাইয়েরা, ইসলামের দুর্দিনে আমাদের একটাই মাত্র বাঁচার রাস্তা, আমাদেরকে এক জায়গায় আসতে হবে।
আমার কলিজার টুকরা প্রিয় ভাইয়েরা, ইসলামের দুর্দিনে আমাদের একটাই মাত্র বাঁচার রাস্তা, আমাদেরকে এক জায়গায় আসতে হবে।
কথা বলুন ঠিক না ব্যাঠি?
কথা বলুন ঠিক না ঠিক?
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.